আসসালামু আলাইকুম। থামেন থামেন, কয় টাকা পাইলেন?
কি 1 টাকা দিয়েছে
1 টাকা করে। কয় টাকা পাইলেন হাটে?
দিছে রসি বাদাম নিয়ে 20 টাকার বাদাম নিয়ে।
হ্যাঁ, বাদাম নিলেন? আর কি নেবেন?
আর কিছু নেবো না, এখন এদিক যাবো যে এদিক
আর কি নেবেন কোন?
তরকারি নিতে হবে।
চলেন চলেন, সামনে চলেন। খালা চলেন চলেন, তরকারি নিয়ে দেবো, চলেন। পরে নিয়েন, পরে চলেন, আগে ঘুরে আসি। চলেন, কি নেবেন চলেন।
বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ খুঁজে পায়।
খালার পা দেখুন, পায়ের সমস্যা, পা বাঁকা আছে। দেখি চলেন, ওনাকে আমরা তরকারি কিনে দেবো।
আলু কি করে
বাবজান 2 কেজি দিবেন, নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, 2 কেজি দেন, ওখানে দেন, দেন টাকা দিয়ে দেন।
বুঝলেন?
হ্যাঁ চলেন, এবার কি নেবেন চলেন, নেন, অসুবিধা নাই, নেন, হোক বেশি হলে ভালো হলে নেন, অসুবিধা নাই, নেন চলেন।
50 টাকা দিব
এ মিষ্টি হবে কত করে? কতটি নেবেন?
হাফ কেজি
হাফ কেজি দিন। কয়জন বাড়িতে আপনার? আপনার বাড়িতে কয়জন সদস্য?
দুইজন আছে, হাফ
দুইজন। হ্যাঁ, তাহলে হাফ কেজি হবে, নেন।
টাকা দেন তো।
10 টাকা দাম পেলাম।
আর কি নেবেন? ধরেন। আর কি নেবেন
কি যে নিমু,
মনে করেন, কি নেবেন আর কি লাগবে বাড়িতে?
লবণ 1 কেজি লাগে।
লবণ। লবণ কত? হ্যাঁ, 1 কেজি দেন, নেন। আর কি নেবেন চলেন।
এইটুকা 50।
হ্যাঁ, একটু 50
ওরে বাবা, এতই ঝালের দর হয়ে গেছে।
নেন।
কি
দেখি খালা আজ কি কি নাই। কলা কত?
লাগলেন ইয়ে করেন।
কত করে? কত করে? ছড়ি 30, ছড়ি 30। এখান থেকে খাইছেন একটা কেন? দিয়ে দেন একটা, দিয়ে দেন।
কত বুড়োছে?
30 টাকা ছড়ি।
30 টাকা ছড়ি,
জি।
বুড়ো 25।
আর দেখ গরিব মানুষ ওরা ব্যবসা করে খায়। ব্যাগে ভর দেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপাই, চাপাই।
চাপাই।
জি, এই নেন, নেন, এই যে 30 টাকা দিয়ে দেন, দিয়ে দেন, নেন টাকাটা নেন আগে। আর কিছু লাগবে আপনার?
আর লাগবে না এখন বাড়ি।
আর লাগবে না, হয়ে গেছে? আচ্ছা দাঁড়ান তাহলে। মরিচ লাগবে না খালা? কাঁচা মরিচ লাগে না?
কাঁচা মরিচ এমনি চাই হ্যাঁ পাই।
এটা ওনাকে দেন।
দাম লাগা দেয়া বলে অপরাধ হয়ে গেছে, দাম লাগান লাগবে না।
হ্যাঁ নেন, এই নেন। খালা আর কিছু লাগবে?
না লাগবে না, আপনি আমার বাড়ি চলেন।
হয়ে গেছে না? কোথায় বাড়ি আপনার? কোন
বাড়ি বাগডাঙ্গা সুলতান।
বাগডাঙ্গা নাকি?
জি
আপনার স্বামী আছে?
না শোনা, কোন মরে গেছে।
স্বামী নাই? তো কে আছে?
একটা বেটি দুঃখিন কপালে দুঃখিন।
ও, একটা মেয়ে আছে আর আপনি আছেন।
হ্যাঁ,
মেয়ের বিয়ে শাদী দেন নাই?
বিয়ে সাহেব দিয়েছি, ছাড়ে দিছে বা।
ছেড়ে দিছে। তো এভাবে চায় চিনতে আপনার সংসার চলে?
আপনি লিয়া দিবেন বলে চলে গেল। হ্যাঁ, চাই হ্যাঁ শুনতে লিয়া যায় খায়।
আপনার পায়ে কি হয়েছিল? পায়ে
পায়ে জ্বর মেরি এমনি
স্যান্ডেল কিনে দিলে হবে কি?
স্যান্ডেল কাটে পা
ও মানে স্যান্ডেল কিনে দিলে পায়ে দিতে পারবেন না?
না, ইয়া ওই বেটি ঘেরি পুরানা স্যান্ডেল নতুন স্যান্ডেল কাটতে ময়া লাগে, তখন ওই পুরানা স্যান্ডেল কাটে
দর্শক, এই যে স্যান্ডেল কাইটে নিজে আবার দড়ি দিয়ে মানে ব্যবহার তৈরি করে ব্যবহার করতে হয়। হ্যাঁ, হয়তো মনে করছিলাম আমি স্যান্ডেল কিনে দেবো, কিন্তু এটা কিনে দিলে, হ্যাঁ স্যান্ডেল কিনে দিলে পায়ে দিতে পারবেন না।
ওই না স্যান্ডেল কিনে নেব না বা নতুন স্যান্ডেল দয়া লাগে, তখন ওই বেটিকে দি কিনে নিয়ে যায়, বেটি পুরানা হয় তখন হামাক না আর লাগবে না।
হ্যাঁ, আর কিছু লাগবে না তাহলে? এখন বাড়ি চলে যাবেন?
বাড়ি চলে যাবো, ওই মাছ হাঁটি ছাড়ে আনো, মাছ নাই আজ ভালো না তো মাছ
ও, তো ঠিক আছে, আপনি এখন বাড়ি চলে যান, ঠিক আছে? এটা আপনার টাকা বকশিস। হ্যাঁ, দিয়ে আপনি চলে যান। আর কাজ আজকে, হ্যাঁ আজকে আর করে চাওয়ার দরকার নাই, ঠিক আছে?
না আর চলে যাবো, বেলা ডুবে গেছে।
হ্যাঁ, তো চান। আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো করুক, ভালো থাকো বা আল্লাহর রহমতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।